প্রথমেই বলে দিচ্ছি, আজকে জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার, জ্যৈষ্ঠ মাসের জয় মঙ্গলবার, মা মঙ্গলচণ্ডীর ব্রত। তো মা মঙ্গলচণ্ডীর ব্রত আমি আজকে করি। তো welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? ঈশ্বর আশীর্বাদে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি আমার মেয়ে ফলারটা খাবো। আমার মেয়ে খুব বায়না যে মা আমি খাবো তোমার সঙ্গে, ওকে আলাদা করে তৈরি করে দিলেও খাবে না, ও সে আমার সঙ্গেই খাবে। আমি বললাম বেশ, তুমি আমার সব কিছু মা, তাই তোমার সঙ্গেই আমি খাবো। তো একসঙ্গে দেখো আমি মেখে নিচ্ছি। এখানে মায়ের, হ্যাঁ আরেকটা কথা বলা হলো না, এখানে মায়ের চান জল খেয়ে নিয়েছি আগে, আমি পাইনি কো সেরকমভাবে, তো চান জলটা পেয়েছি, মায়ের প্রসাদ সেটাই খেয়েছি পুজো দিয়ে আসার পরে। তো এখানে দেখো আমি ফলার করছি, মানে প্রত্যেক মঙ্গলবারই আমি এই খাবারটাই খাই। চিড়ে, মুরকি, কাঁঠালি কলা, সিঙ্গাপুরি কলা, তারপর সন্দেশ, এখানে লাড্ডু, শসা, ফল, মানে যে যেরকমভাবে পালন করে, যে যেইভাবে খাবার খায়, আমি এইভাবে খাই, এইভাবে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দুধ, দই, মিষ্টি, রসগোল্লা, সন্দেশ, লাড্ডু, আম। লাড্ডুগুলো হচ্ছে আমার বাড়ির ঠাকুরকে পুজো দিই আমি, সিদ্ধিদাতা গণেশ ভাইয়ের পুজো দিই, বজরংবলীর পুজো দিই। তো সেই প্রসাদগুলো আমি এর সঙ্গে অ্যাড করে নিয়েছি একসঙ্গে মেখে। তোমাদেরকে কি বলবো, এত সুন্দর ঈশ্বরের আশীর্বাদে, মা মঙ্গলচণ্ডীর আশীর্বাদে এত সুন্দর খাবারটা মানে খেতে হয়, পুরো অমৃতের মতো। অন্যান্য দিনগুলো কি মানে জলখাবারে একটু মুড়ি খেতে দেরি হলে খিদে পেয়ে যায়, তো আজকের দিনে আমার একটু না খিদে পায় না আমার কোনো কষ্ট হয়। মা মঙ্গলচণ্ডীর আশীর্বাদে এই ব্রতটা আমি করি। তো তোমরা সবাই মা মঙ্গলচণ্ডীর আশীর্বাদে ভালো থেকো। আর কে কে মা মঙ্গলচণ্ডীর ব্রতকথা পালন করো আমাকেও কমেন্ট করে জানিও।